পালন করব আমি আর আপনি। শক্তভাবে বলবেন আলেম ওলামা, তার নিজের পরিবার সহ। বলার ঢং কণ্ঠসুর নয়, আর বলার ঢং ফেকা নয়, দল নয়, পার্টি নয়, ফুরফুরা নয়, কোনো কথা নয়। দাঁড়াবে দশ পনেরো মিনিট রাসূলের হাদিস অনুবাদ করবে, খুতবা দিবে এভাবে। এদা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, খুতবা দিতেন, আহমারা তাইনাহু, তার দু চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, তার রাগ বেড়ে যেত, ওয়ালা সাউতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মঞ্জুর জাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই এই করতে হবে, সেই করতে হবে। এটা হলো বক্তব্যের সুন্নাত। অবাক হবেন আপনি, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, সিলেটে যারা উপস্থাপনা করে তারাও বলে এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে, এরকম করছে। যে উপস্থাপনা করছে সেও করছে। এও তখন লেগে গেল, কি যে বলছে আল্লাহ ভালো জানে। মানুষ কাঁদতে কাঁদতে কাপড় ভিজিয়ে দিলে, কেউ কিছু বুঝলো না যে কি বললো। এরকমই চলছে। আবার শোনেন, আপনি তো হুঁশিয়ার মানুষ, এটা তো মসজিদ, জুমার সালাত আদায় করতে এসেছেন, আপনি একবার ধীর স্থির বসে আছেন, এটা তো আর মাঠ নয় বক্তব্য কে বাদাম খাচ্ছে কি খাচ্ছে। দেখেন তো আমি আবার অনুবাদ করি, আপনার বুঝে কেমন আছে। এদা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, আহমারা তাইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাযাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মন্দির জাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন। হাদিস বুখারী মুসলিম। এটা হলো বক্তব্যের সুন্নাত। দেখেন তাহলে কণ্ঠস্বরে বক্তব্য চলবে কিনা। সবাই যে দিচ্ছে, সারা দুনিয়ার মানুষ দিলে আপনি কি করবেন? সারা দুনিয়ার মানুষ যদি করোনাতে তিন ফুট পরে পরে দাঁড়ায়, আপনিও দাঁড়াবেন? সারা দুনিয়ার মানুষ যদি বলে পাঁচ জনের বেশি জুমা মসজিদে আসবে না, তাহলে আপনি মেনে নেবেন এটা? আপনি করতে না পারলে একাই বাড়িতে পড়েন, কিন্তু মানবেন না কোনো সময় এটা। তাহলে আপনি আপনার ইমানের উপরে আছেন। রাসূল বলেছেন ইমান বাঁচাতে এক পারলে ঠেকাও জোর করে, দুই না পারলে মুখে বলো, তিন না পারলে ঘৃণা করে এড়িয়ে চলো। এই তো আপনার একটা পথ আছে বাঁচার। আপনি ওখানে সমর্থন দিলেন কেন? কেন আপনি দিলেন? সম্মানিত দিনী ভাই বোন, আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা খারাজা জামানা সেতায়, শীতের দিনে বাড়ি থেকে বের হয়েছে। এতাহাফাতুল ওয়ারাক, তো দেখছেন বাহিরে গাছের পাতা ঝরঝর করে ঝরছে। শীতের দিনে গাছের পাতা ঝরে সাধারণত। ফা খাজা বেগোস নাইনে, তিনি নিজে একটা গাছের দুইটা ডাল ধরলেন। ডাল ধরতেই ফাদালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, দেখছেন ধরতেই গাছের ডালগুলি টপ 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 করে একটার পর একটা ঝরে পড়তে লাগলো। তখন আল্লাহ রাসূল বলছেন, আবু জার। আবু জার বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলেন আমি প্রস্তুত। কি বলছেন? তখন বলছেন, আবু জার মনে রেখো, ইন্নাল আবদাল মুসলিম ইসাল্লি সালাতান ইরিদু বিহা ওয়াজহাল্লাহে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ যখন সালাত আদায় করে, তাহা ফাতানো জনুবহু কামায়া তাহাফাতাল ওয়ারাকু মিন হাযিহি সাজারাতে, তার পাপগুলি এইভাবে ঝরতে থাকে এই গাছের পাতা যেভাবে ঝরছে। সলাতে মানুষের পাপ ঝরে যায়। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আবু জার গেফারিকে। আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারাউনা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়ান তারকু কুফরুন গায়রা সালাহ। যত দুনিয়াতে ইবাদত আছে, যে কোনো ইবাদত আদেশ ছেড়ে দিলে সাহাবীগণ তাকে কাফের মনে করতেন না, তবে সালাত ব্যতীত। সালাত ছেড়ে দিলে সাহাবীগণ তাকে কাফের মনে করতেন। সালাত ছেড়ে দিলে সাহাবীগণ তাকে কাফের মনে করতেন। যদি সিয়াম ছেড়ে দিত তাকে কাফের মনে করতেন না, অস্বীকার করা পর্যন্ত। যার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলেছেন, অলসতা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তাকে হত্যা করতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, অলসতা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে তাকে পিটিয়ে সালাত আদায় করাতে হবে। যারা সাধারণভাবে মনে করে তারা মনে করে যে যারা অলসতা করে ছেড়ে দেয় তারা মহাপাপী। আরবি বিদ্বানগণ এখন মনে করেন স্বামী সালাত আদায় করে স্ত্রী করে না তাহলে বিবাহ কেটে গেছে, স্ত্রী করে স্বামী করে না তাহলে বিবাহ কেটে গেছে, চেয়ারম্যান লাগে না, মেম্বার লাগে না, খাতা কলম লাগে না, কাজী লাগে না, এমনিতেই গেছে। আমরা মনে করছি সলাত অস্বীকার করলে বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়। সলাত অস্বীকার করে না, শয়তানি করে পড়ে না, তখন বিবাহ বিচ্ছিন্ন হয়নি, তবে তারা মহাপাপী। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ও হুররিকতা, জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও শিরক করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, বাপ মায়ের অবাধ্যে যায় না। ওয়াইন আমারা কান তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদি বলে বউ তালাক দিয়ে দাও, দিয়ে দিবেন। যদি বলেন চাকরি ছেড়ে দাও, দিয়ে দিবেন। পরামর্শ করতে পারেন, তবে আদেশ এভাবেই, যা বলছে সেটা মেনে নাও। সকালে উঠে তা আপনি দেখলেন সবচেয়ে বড় শত্রু আমার আম্মা, তা আপনি তার কথা কেমনে মানবেন? ঘুম থেকে উঠে দেখলেন সবচেয়ে বড় শত্রু আমার বাপ, তা আপনি তার কথা কেমনে মানবেন? আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শিরক করো না, জ্বালিয়ে দিলেও হত্যা করলেও। এক দুই, পৃথিবীর মানুষ বাপ মায়ের অবাধ্য চলো না, বউ তালাক দিতে বললেও হুবা হু এটা কথা, চাকরি ছেড়ে দিতে বললেও, ব্যবসা ছেড়ে দিতে বললেও, যা বলছে তাই করো, পরামর্শ দিতে পারেন। তারপরে বলছেন যে ফরজ সালাত ছেড়ে দিও না, ফরজ সালাত ছেড়ে দিলে আল্লাহর পক্ষ থেকে জিম্মেদারি উঠে যায়। তারপরে বলছেন ওয়াইয়াকুমুল মাসিয়াতা ফাইন্নাবিল মাসিয়াতে হাল্লা সাকাতুল্লাহে, পাপে লিপ্ত থাকিও না, টাকার যাকাত দিও নইলে পাপ হবে, মোবাইলে ল্যাংটা মেয়ে দেখিও না নইলে পাপ হবে, এইভাবে টিভি ব্যবহার করো না নইলে পাপ হবে, জেনায় লিপ্ত হইও না নইলে পাপ হবে। তখন ব্যবসায় সমস্যা নেমে আসবে, ব্যবসা তখন মার খাবে। কেন? আল্লাহ এখন অসন্তুষ্ট হয়ে গেছে, আল্লাহ এখন অসন্তুষ্ট। বাক্যটা আবার বুঝেন তো, তোমরা পাপ থেকে বেঁচে থাকো, পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। এই বাক্যটার বিবেচনা করবেন কিভাবে? উপস্থিত দাওয়া সেন্টারে মুসলিম বোন, আপনাকে বলছি, স্বামী যখন থাকে না তখন তো মোবাইলে আর একজনের সাথে গল্প করেন, স্বামীকে এড়িয়ে পাপ করেন। তো এই পাপ হলে আপনার পরিবারে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে। অসন্তুষ্টি কি? ব্যবসা মার খাবে। অসন্তুষ্টি কি? চাকরির স্বামী, স্বামীর চাকরি মার খাবে। অসন্তুষ্টি কি? বিপদ নেমে আসবে। আল্লাহর অসন্তুষ্টিটা কি উনি তো খাস করলেন না। তার মানে জীবনে বেঁচে থাকলে পাপ থেকে জীবন বাজি রেখে বিরত থাকতে হবে, অন্যথায় সর্বধরনের বিপদ নেমে আসবে। বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সাল্লাল বারদাইনা দাখালাল জান্নাহ, কেউ যদি আসরের সালাত এবং মাগরিবের সালাত ঠিক ঠিক আদায় করে তাহলে সে জান্নাতে চলে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইয়াল জান্নারা আহাদুন, সে ব্যক্তি জাহান্নামে যাবে না। মান সাল্লা কাবলা তুলুই শামসে ও কাবলা গুরুবেহা, যে সূর্য ডুবার আগে আসরের সালাত নির্ধারিত সময়ে পড়ল, যে সূর্য উঠার আগে ফজরের সালাত নির্ধারিত সময়ে পড়ল, সে জাহান্নামে কখনো যাবে না। কখনো শব্দটা আল্লাহ রাসূল নিজে বলছে, সে কখনো জাহান্নামে যাবে না। তার মানে আসরের সালাত, ফজরের সালাত, দুইটা সালাতকে ভিন্নভাবে গুরুত্ব দিতে হবে। যার কারণেই এক শ্রেণীর মানুষ বলছে যে এই দুটাকেই মারবো, একটা পড়বো সূর্য ডুবার আগে আর একটা পড়বো সূর্য ওঠার আগে। ঠেকান দেখি আপনি আব্দুর রাজ্জাক সাহেব, আমি কি করব? আপনি বাড়িতে পড়েন, আল্লাহ রসুল তো আদেশ দিয়েছেন, সময়ের এক পর্যায়ে আপনাকে বলবো ইনশাআল্লাহ। এই দুটার কথাই বললেন, এখন যে দুটো হাদিস বললাম, কখনো যা জাহান্নামে যাবে না। তো সলাত হলো আসর আর সলাত হলো ফজর, এ দুটাই সলাত, তো কখনো জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়ালে, মানুষ যদি জানতো প্রথম কাতারে কি নেকি আছে, মানুষ যদি জানতো আজান দিলে কি নেকি পাওয়া যায়, লাম ইয়াজিদিল্লাহ ইয়াস্তাহিমু আলাইহি ফাস্তাহামু, তাহলে লটারি ছাড়া কোনো পথ থাকতো না। সবাই বলতো আমি প্রথম কাতারে, সবাই বলতো আমি আজান দিব, তো সবাই তো আর আজান দিতে পারবে না, সবাইকে তো আর প্রথম কাতারে ধরবে না। তখন পথ কি বাছাই করতো? লটারি। আব্দুর রাজ্জাক সাহেব আপনি না বলেছেন লটারি হারাম? হ্যাঁ, লটারি হারাম, ওটা হলো ইয়ে, ওটা হলো জুয়া। হাজারো মানুষের টাকা নিয়ে একজনকে দেয় আর বাকি টাকা মেরে খায়, ওটা ওটা হারাম, ওটা জুয়া। আর এই লটারিতে কারো টাকা মায়ের খায় না, ওটা লটারি করে প্রথম জন বাছাই করা হয়। আগে যেমন বিলে মাছ মারতেন, তখন সবাকে যদি নিজে নিজে নিতে নিতে বলেন তাহলে যে ভাগটাতে বড় মাছ আছে সেটা নিবেও। তো বলছেন এই লটারি করো, লটারি করো, যার নামে যেটা আসবে সেটা সবাই পাবে, ওটা জায়েজ, ওই লটারি জায়েজ, বুখারী মুসলিমের হাদিস। তাহলে রাসূল বললেন যে লটারি ছাড়া কোনো পথ পেত না মানুষ, যেহেতু মানুষ জানে না, কাজে মানুষ পিছে আসে, আগেই চলে যাওয়ার উঠে উঠে যাওয়ার চেষ্টা করে, বলে যে এই যখন সলাৎ শুরু হবে তখন যাব, সলাৎ শুরু হবে যখন, তো আবার রুকুতে ধরে, দৌড়ে দৌড়ে এসে ছেলের রুকু ধরে। তিনি বলছেন ওয়ালা ইয়ালামু মা ফিত তাহজিরে, জোহরের সলাতে কি না কি আছে এটা জানলে লাস্তাবাকু ইলাইহি, দৌড়িয়ে এসে জামাত ধরতো। ওয়ালাউ ইয়ালামুনা মা ফিল ফাজর ওয়াল ইশা'i লাআতাউহুমা ওয়ালাউ কানা হাবওয়ান, আর ফজরের সলাতে আর এশার সলাতে কি না কি কি নেকি আছে এটা জানতে পারলে হামাগুড়ি দিয়ে আসতো। ভালোভাবে হেঁটে না আসতে পারলে কি করে আসতো? হামাগুড়ি দিয়ে আসতো। বুখারী মুসলিম। তা আমি আর আপনি তো বুঝতে পারি না, শুনি বা শুনিও না। এইবার আল্লাহ রাসূল বলছেন যে ইন্না আসকালা লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরে ওয়াল ইশায়ে, সবচেয়ে ভারী সালাত মুনাফিকের উপরে এশার ফজর। এবার আপনি মার খেয়ে গেলেন মনে হচ্ছে। আব্দুর রাজ্জাক সাহেব আসলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি কিন্তু ফজরেরটা পারি না ভাই, আমার ঘাটতি নেই, আমি ভালোবাসি, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করি কিন্তু ফজরেরটা পারি না। আর এশারটা অনেক সময় গল্পে ব্যবসা বাণিজ্যের কথাতে পার হয়ে যায়, পরে তখন একাই ছ্যাঁচড়া ম্যাচড়া করে পড়ি। এভাবে হবে না, মানে আপনার ভালোবাসা সলাতের উপরে আরো হতে হবে। আজান হয়ে গেছে কোনো কথা না, এই কথা বন্ধ, যত বড় জরুরি বৈঠক হোক না কেন বন্ধ, পরে হবে বৈঠক। ভারী সলাত মোনাফেকের উপরে, তাহলে এখন থেকে বুঝতে হবে ঘটনা কি, আসলে আমি মোনাফেক নাকি? ভাইজান আমার কিছু করার নাই। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুনাফেকের উপরে সবচেয়ে ভারী সলাত হলো এশার সলাত আর ফজরের সলাত। আর আমি তো আপনাকে অনুরোধ করে বলেছি আপনার বাড়িতে কারফিউ জারি থাকবে। কি কারফিউ জারি থাকবে? দশটার পরে কেউ জেগে থাকতে পারবে না পড়া ব্যতীত। দশটার পরে কেউ জেগে থাকতে পারবে না পড়া ব্যতীত। ফজরের সলাত কেন আপনি অতক্ষণ পর্যন্ত ঘুমাতেই পারবেন না, আপনি ব্যস্ত হয়ে যাবেন। এত মানুষ ঘুমায় নাকি? দশটায় শুয়েছি, সাড়ে পাঁচটায় আজান হয়েছে, পৌনে ছটায়, আর আমাদের মসজিদে ছয়টায় আজান হয়েছে, তাহলে ওদিকে থাকলো দুই ঘন্টা আর এদিকে থাকলো ছয় ঘন্টা, আট ঘন্টা মানুষ ঘুমাতে পারবে না। তা আপনি রাসূলের পদ্ধতিতে না তা না থাকার কারণে ঝামেলা বেড়েছে। রাত দুটায় উঠলে তো ঘুমালে তো এটা হবে না। তাহলে আপনি আর ফজরের সালাতকে ভারী মনে করবেন না।